শাকিল ঢাকা শহরের এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে। সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ছে সে, তবুও মনটা একেবারে ফাঁকা। ক্লাসে বই খুললেও মাথায় কিছুই ঢোকে না। দিন শেষে বিছানায় শুয়ে শুধু একটা কথাই ঘোরে, পড়াশোনা শেষে কি করবে? বাবা শরীরটা আগের মতো আর চলছে না। মায়ের অসুস্থতা দিন দিন বেড়েই চলছে। ওষুধের দাম আকাশ ছোঁয়া, অথচ পকেট সবসময় ফাঁকা। চাকরির বাজার এমন, নিজের যোগ্যতাটা যেন আজ মূল্যহীন। সবকিছু মিলিয়ে মনে হয় আমি যেন কোনো এক অসহায় যাত্রী, যে কোথাও পৌঁছাতে পারছে না। এই ভাবনার ভারে প্রতিদিন ডুবে যায় শাকিল। ডিপ্রেশনের অদৃশ্য দেয়াল তার চারপাশে জমাট বেঁধে থাকে। দিন কেটে যায় ক্লাস ফাঁকি দিয়ে গেম খেলে আর সোশ্যাল মিডিয়ায় অযথায় স্ক্রল করতে করতে রাত শেষ করে। বাইরে থেকে যতই হাসিখুশি দেখাক, ভেতরের শূন্যতা তাকে নিঃশেষ করে দিচ্ছে আস্তে আস্তে। একদিন হঠাৎই ফেসবুক স্ক্রল করতে করতে তার চোখ আটকে গেল এক বিজ্ঞাপনে। বিজ্ঞাপনটির শিরোনাম ছিল, ঘরে বসে AI ব্যবহার করে কন্টেন্ট বানিয়ে ইনকাম করুন। বিজ্ঞাপনটিতে বলা হচ্ছিল কিভাবে AI ব্যবহার করে ভিডিও তৈরি করা যায় আর কিভাবে এই দক্ষতা দিয়ে অনলাইনে আয়ের পথ খুলে যেতে পারে। শাকিল অবাক হয়ে ভেবেছিল, আমিও তো চাইলে শিখতে পারি, সারাদিন তো এমনিতেই সময় নষ্ট করি। যদি AI ব্লুপ্রিন্টের গাইডলাইনগুলো ফলো করি, তাহলে হয়তো নিজের ভাগ্যটাই বদলে দিতে পারবো। সেই দিন থেকে শাকিল শুরু করলো তার নতুন যুদ্ধ। AI ব্লুপ্রিন্টের গাইডলাইনগুলো মনোযোগ দিয়ে পালন করা শুরু করলো। কিভাবে AI tools ব্যবহার করে ভিডিও তৈরি করা যায়, কিভাবে কন্টেন্ট প্ল্যান করা যায়, সবকিছু ধাপে ধাপে শিখতে শুরু করলো। দিন কেটে যেতে লাগলো, ডিপ্রেশনের জায়গায় এসে বসলো নতুন স্বপ্ন। গেমের আসক্তি কমে গেল, ফেসবুকে অযথা স্ক্রলও কমে গেল, কারণ সে জানত এই শেখাটাই তার জীবনের দিক বদলে দিতে পারে।